নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। পরিষ্কার বক্তব্য হলো, মঞ্চে দাঁড়িয়ে এই ভদ্রমহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পরিষ্কারভাবে বলছেন, হ্যাঁ আমি আপনার বিরুদ্ধে। বিস্তারিত প্রতিবেদন দেখাবো, তার আগে দু একটি কথা। দেখুন, কার্যত শ্যামবাজার পাঁচমাথার মোড়ে ডিওয়াইএফআই এসএফআই এর যে ধর্ণা মঞ্চ চলছে লাগাতার বারো দিন ধরে, সেটা কিন্তু কার্যত আমরা বলতে পারি যে অরাজনৈতিক মানুষের ভিড়ে মুখরিত। প্রতিদিন স্লোগান, প্রতিদিন সেখানে তারা তাদের বক্তব্য রাখছে, এরকম দেখা যায়নি। দেখুন, একটা নির্দিষ্ট দলের যখন কোনো সভা মঞ্চ বা কোনো ধর্ণা মঞ্চ বা অবস্থান বিক্ষোভ সংগঠিত হয়, সেখানে সেই দলের কাজ বা সেই দলের কথাই সেখানে বলা হয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমরা আমাদের বিগত বেশ কয়েকদিনের অভিজ্ঞতা থেকে দেখতে পাচ্ছি, অ্যাপলিটিক্যাল প্রচুর মানুষ এখানে এসে ভিড় করছেন, তারা তাদের সমর্থন জানাচ্ছেন এবং এই ধর্ণা মঞ্চে যে ছাত্র যুবরা সারা দিন ধরে রয়েছেন তাদের খাবারের ব্যবস্থা করছে, বিভিন্ন রকম সুবিধা দেওয়ার চেষ্টা করছে যেগুলো তারা অসুবিধার মধ্যে পড়ছে। সেখানে জানেন, রাস্তার উপরে প্রত্যেক দিন কোনো না কোনো অসুবিধার মধ্যে তারা পড়েন এবং সেগুলো সাধারণ মানুষ, সেখানের বস্তির মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ, তারা এসে সেই সমাধানগুলো নিরসন করবার চেষ্টা করছে। আমি দুদিন দুটো প্রতিবেদনে দেখিয়েছি যে সেখানে অ্যাপলিটিক্যাল মানুষ এসে তারা তাদের বক্তব্য রাখছেন, হয়তো পরিচিত মুখ, তারাও এখানে এসে এই বামেদের ধর্ণা মঞ্চ বা বামেরা যে লাগাতার এই আন্দোলনের সাথে রয়েছে বা সরকারের উপর চাপ সৃষ্টি করছে, যারা প্রকৃত দোষী এবং এই দোষের যারা প্রকৃত মাথা, কারা এই অপরাধটা সংগঠিত করলো তাদেরকে জনসমক্ষে আনার জন্য, তো এটাতে সমর্থন জানাচ্ছে। দেখেছেন সুপ্রিয় দত্ত বা বিমল চক্রবর্তী বা প্রদীপ চক্রবর্তী, এরা প্রতিদিন এসে পরিচিত মুখ, মানুষের কাছে এদের গ্রহণযোগ্যতা রয়েছে। আজকে এমন একজনের কথা বলবো, দেখাবো আপনাদের রাদার, যে তিনি বক্তব্য রাখছেন স্পষ্ট, একেবারে শিরদাঁড়া সোজা রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে সরাসরি বলছেন যে হ্যাঁ আমি আপনার বিরুদ্ধে, মমতা দেবী আমি আপনার বিরুদ্ধে কথা বলছি, কথা বলবো। অর্থাৎ কিনা যেটা বলার জন্য নিশ্চিতভাবে এই সময় দাঁড়িয়ে সাহস লাগে। সাহস এই কারণেই যে পয়সার লোভ, এই বিভিন্ন পদের লোভ, সেগুলোকে অবলীলায় ত্যাগ করে তিনি যে দলটার মঞ্চে এসে তিনি এই জেহাদ ঘোষণা করছেন, সেই দলটার অবস্থা এখন বিধানসভা বা লোকসভায় শূন্য এবং ভোটের পার্সেন্টেজের নিরিখে বিগত যে লোকসভা নির্বাচন সংগঠিত হয়েছে সেখানেও একেবারে তলানিতে। শুনুন তিনি কি বলছেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
করিস নাকি?
তোরা দুর্নীতি টুর্নীতি করিস নাকি? বিশ্বাস করুন, এই কদিনে মাথা উঁচু করে ফোন করে বলছি, ভাই পশ্চিমবঙ্গে থাকি, ভাই কলকাতায় থাকি। একদম হারানো সম্মানটা ফিরিয়ে দিয়েছে ছেলেপুলেগুলো, তাদের পেছনে আমরা সবাই আছি। আজকে যখন আমি হ্যাঁ হ্যাঁ আজকে যখন আমি আসছি গাড়ি করে, খানিকক্ষণ আগে আমি কলেজ স্ট্রিটে গেছিলাম, তখন আমি শুনছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেস মিট। তিনি বলছিলেন যে ডাক্তাররা নাকি, জুনিয়র ডাক্তাররা তার কাছে যাচ্ছে দাবি এই পেশ করার জন্য যে তাদের সুরক্ষার বন্দোবস্ত যেন ঠিকঠাক হয়, এবং তিনিও নাকি তাই চান যে তাদের সুরক্ষার বন্দোবস্ত ঠিকঠাক থাক। তাই তিনি চেয়েছিলেন মিছিল এই মিটিংটা হোক। কেন হলো না তিনি নাকি জানেন না। এবং তারপরে তিনি জানিয়েছেন এই জন্য হলো না, বাইরে থেকে তাদের দু তিনজনকে নাকি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, তাই মিটিংটা হয়নি। বাকি সবাই নাকি দুহাত তুলে লাফাচ্ছিল, দিদির কাছে যাবো, দিদির কাছে যাবো। এটা একটা বক্তব্য উনি পেশ করেছেন। তো কি বলবো আর, তার এই মানে এই সাহসটুকু এখন আর অবশিষ্ট নেই যে তিনি বলবেন যে এদের দাবির মধ্যে এটা ছিল যে তিলোত্তমার হত্যার বিচার চাই। এই সাহস আর তার নেই। কেন নেই? এইবার তিনি ভয় পেয়ে গেছেন, কারণ ভয়হীনতা তিনি চোখের সামনে দেখতে পাচ্ছেন। যে সাধারণ মানুষকে তিনি ভেবেছিলেন যে আমি টাকা দিয়ে কিনে নিয়েছি এবং ধমক দিয়ে চুপ করে দিয়েছি, সেই সাধারণ মানুষ আজ প্রমাণ করে দিয়েছে যে তাদের চুপ করানো যাচ্ছে না। দয়া করে আমাকে শিল্পী হিসেবে, পরিচালক হিসেবে, অভিনেত্রী হিসেবে আলাদা করবেন না। আমি সবার মধ্যে একজন, সেই সবার মধ্যে একজন যে সবাইরা একসঙ্গে আজকে যাচ্ছে, যাদের সবার আঙুল একদিকে আছে, আমি তাদের মধ্যে একজন। আমি আপনাদের সবার মধ্যে একজন। আমাকে সঙ্গে রাখবেন, আমাকে বাদ দিয়ে দেবেন না। আমি যখন যেভাবে পারবো সেখানে গিয়ে জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে মহাশয়া, আমি আপনার বিরুদ্ধে আছি। ধন্যবাদ।